বাংলাদেশের মানুষ অনেক কিছু সহ্য করে, কিন্তু একবার যখন রুখে দাঁড়ায় সে পরিণতি হয় কিন্তু খুব ভালো নয়। তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যাকেই বিদেশি মনে হবে তাকেই পুশিন করা হবে বাংলাদেশে। তো এটা তো মনে হচ্ছে যে কেন জানি একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর একটা একটা প্রচেষ্টা। প্রায় তেত্রিশ লাখ পশু অবিকৃত অবস্থায় ফেরত গেছে। তাতে এইটা প্রমাণিত হয় যে মানুষের ক্রয় ক্ষমতা অনেক কমে যাচ্ছে। মানুষ আনন্দ করেছে ঈদে, কিন্তু আনন্দের পাশাপাশি মানুষের যে ক্রয় ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতা কিন্তু অনেক কমে গেছে, এটা সত্য কথা। মানুষের কর্মসংস্থান দিনকে দিন কিন্তু লস হচ্ছে, কমে যাচ্ছে। এই কমে যাওয়ার কারণে এটা একটি বড় উৎসব, ঈদ, দুইটি ঈদই বা বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে একটি বড় উৎসব। মানুষ তার সামান্য আয়ের মধ্যে দিয়েই আনন্দ ভাগ করে নিতে চায়। প্রায় তেত্রিশ লাখ পশু অবিকৃত অবস্থায় ফেরত গেছে। তাতে এইটা প্রমাণিত হয় যে মানুষের ক্রয় ক্ষমতা অনেক কমে যাচ্ছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তো সেই ক্ষেত্রে সরকারের খুব দ্রুত গতিতে উচিত যে অর্থনীতির যে ভেরিয়েবলসগুলো আছে, যে চলকগুলি আছে, সেগুলো যাতে অত্যন্ত দ্রুত গতিতে ওগুলো উন্নত হতে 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 থাকে, সেগুলো যাতে কি বলে যে আরও বৃদ্ধি পায়, এর জন্য যে করণীয়গুলো রয়েছে সেই করণীয়গুলো দ্রুত পদক্ষেপ গ্রহণ করা উচিত সরকারের। কারণ আপনারা জানেন যে নির্বাচিত সরকার না হলে বিনিয়োগ হয় না। এটা অর্থনীতিবিদদের কথা, এটা আমি কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে বলছি না। অনেক অর্থনীতিবিদরাই বলছেন যে বিনিয়োগ যখন হবে তখন কর্মসংস্থান হবে, তখন অর্থনৈতিক চলকগুলি আরও বেশি সতেজ হয়ে উঠবে। আপনি জিডিপি বলুন, আপনার rate of growth of G D P বলুন, আনএমপ্লয়মেন্ট রেট কমে যাবে, ইনফ্লেশন রেট কমতে থাকবে, আপনার যে আর আরও যে সমস্ত অর্থনৈতিক যে বিষয়গুলি আছে সেগুলো, তার যে সূচকগুলো, সেই সূচকগুলো চাঙ্গা হয়ে উঠবে। তো সেই ক্ষেত্রে যিনি আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি তো একজন মানে স্বনামখ্যাত আন্তর্জাতিক স্বনামধন্য একজন অর্থনীতিবিদও বটে। তো তার সময়ে এই এই অর্থনীতি সাধারণ মানুষ আমাদের প্রত্যেকেই ধারণা এটি এই বিষয়গুলি আরও সচল হয়ে উঠবে, আরও প্রাণবন্ত হবে, আমাদের অর্থনৈতিক অ্যাক্টিভিটিসগুলো আরও বেশি এখানে তৎপরতা দেখা দিবে এবং আমাদের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে। সেটা না হয়ে যদি এটা নিম্নগামী হতে থাকে, তাহলে এই ছোট্ট একটি ভূখণ্ডে আঠারো কোটি মানুষ এরা অনেক দুর্ভোগের মধ্যে পড়ে যাবে। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, আমি এর আগেও বলেছি যে কি কারণে জানি পার্শ্ববর্তী দেশ এক ধরনের ক্ষোভে বেদনায় বাংলাদেশের প্রতি এক ভয়ঙ্কর বিদ্বেষ পরায়ণ হয়ে উঠছে। এর কারণ কি আমরা জানি না। হাসিনা ক্ষমতায় নাই নেই এই কারণেই কি তারা বেশি বিদ্বেষ পরায়ণ হয়ে উঠছেন? তাহলে প্রতিদিন আপনার পুশিন হচ্ছে, হয় সেটা ঠাকুরগাঁ সীমান্ত, না হলে মৌলভীবাজার সীমান্ত, না হলে আপনার কুড়িগ্রামের সীমান্ত, না হলে সাতক্ষীরার সীমান্ত, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে এই এই মানে পুশিন চলছে। তো এটা তো মনে হচ্ছে যে কেন জানি একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর একটা একটা প্রচেষ্টা, এই ধরনের একটা প্রচেষ্টা কিনা, এই প্রশ্ন তো আজকে সারা দেশের মানুষের মধ্যে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেই উঠেছে। হঠাৎ করে এই যে হিড়িক শুরু হয়ে গেল বাংলাদেশের সীমান্তগুলোতে, বিভিন্ন মানুষ কি বলে তাদেরকে বিদেশি বলে বাংলাদেশের ভিতরে পুশিন করানো। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যাকেই বিদেশি মনে হবে তাকেই পুশিন করা হবে বাংলাদেশে। আপনি আমেরিকার যদি কোনো ব্যক্তি ভিজিট করে আসামে, বা ইংল্যান্ডের বা সুইডেনের বা সুইজারল্যান্ডের বা ডেনমার্কের বা মধ্যপ্রাচ্যের কোনো দেশের অথবা এশিয়ার অন্য কোনো দেশের, উনি বিদেশি, উনি কথাটা বলেছেন বিদেশি যাকেই আমরা দেখব তাকেই ইয়ে করব। তাহলে আপনারা বিদেশি যাকেই পাবেন বাংলাদেশ, বাংলাদেশের কি একটা মানে ইয়ে হয়ে গেছে, বর্জ্য ফেলার একটা জায়গা? ভাব কথাবার্তার মধ্যে ঔদ্ধত্য করা, বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্বে মানে অক্ষুণ্ণ রাখার অঙ্গীকার নিয়ে এদেশের মানুষ তারা যে বসবাস করে, তারা যে অঙ্গীকারবদ্ধ, এটা বোধহয় তারা ভুলে গেছেন। বাংলাদেশের মানুষ অনেক কিছু সহ্য করে, কিন্তু একবার যখন রুখে দাঁড়ায় সে পরিণতি হয় কিন্তু খুব ভালো নয়। তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা পনেরো বছর এদেশের মানুষকে জুলুম করেছেন, উৎপীড়ন করেছেন, অত্যাচার করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, স্ত্রীকে তার স্বামীর কাছ থেকে, স্বামীকে তার স্ত্রীর কাছ থেকে টেনে নিয়ে গেছেন, অদৃশ্য করেছেন, গুম করেছেন। শেখ হাসিনা মনে করেছেন এটাই আমি করব এবং এইভাবেই আমি টিকে যাব। কিন্তু স্বপ্নেও ভাবেনি এত ঔদ্ধত্য যার, এত অহংকার যার, তাকে যে একদিন মানে দিনে দুপুরে পালিয়ে যেতে হবে, এটা উনি ভাবেননি। তো আমি পার্শ্ববর্তী দেশের ভাইদেরকে বলি, আপনারা একটি স্বাধীন রাষ্ট্র, আমরা একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু পায়ে পাড়া দিয়ে আপনারা যদি ঝগড়া করতে চান, আপনারা আপনাদের দেশের লোককে আপনারা বিদেশি বানিয়ে বাংলাদেশে পুশিন করতে চান, এর বিরুদ্ধে আমাদের যেমন প্রতিবাদও থাকবে, প্রতিরোধও থাকবে।